ফাদার্স ডে পালন করতে কৃষ্ণনগরে এসে সর্বশান্ত নদীয়ার ভীমপুরের এক গৃহস্থ।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
আজ 15ই জুন ওয়ার্ল্ড ফাদার্স ডে। এই দিনটিকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সেলিব্রেট করে থাকেন। ঠিক যেমন নদীয়ার ভীমপুর থানার আসাননগর গ্রাম পঞ্চায়েতের যশোরপাড়ায় রাত আনুমানিক 7:30 থেকে 8টার ভিতরে এক পুরো পরিবার কৃষ্ণনগরের একটি নামকরা রেস্তোরাঁয় তার পরিবার নিয়ে এসেছিল খাওয়া দাওয়া করতে। কিন্তু সে ভাবতেও পারেনি বাড়ি ফিরে কি নিদারুণ দৃশ্য অপেক্ষা করছে তার জন্য। তারা যখন রাত্রে বাড়িতে ফিরে আসে তখন দেখতে পায় বাড়ি ঢোকার সময় যে পুরো বাড়ি অন্ধকার এবং বাড়ির মেন গেটের তালা ভাঙা। এরপর বাড়িতে টর্চ জ্বেলে ভেতরে ঢুকে দেখে শোকেসের সাথে গহনার লকার ও দরজাও হাঁ করে খোলা। তখন তারা বুঝতে পারে তাদের কি সর্বনাশ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তাদের চিৎকার চেঁচামেচিতে ঘটনাস্থলে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় ভীমপুর থানার পুলিশকে। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছিয়ে এলাকা পরিদর্শন করে ভীমপুর থানার বিশাল পুলিশ বাহিনী। বাড়ির লোকের অনুমান, বাড়ির মেন সুইচের ফিউজ খুলে তারপর বাড়ির তালা ভেঙে ভিতরে ঢুকে সমস্ত কিছু চুরি করা হয়েছে। এই চুরির ঘটনায় আনুমানিক 2 ভরি সোনার গহনা, 3 ভরি রূপোর গহনা সহ নগদ 10,000 টাকা চুরি গিয়েছে বলেই পরিবার সূত্রের দাবি। ভরসন্ধ্যায় এহেন ঘটনা ঘটায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায় এবং এলাকাবাসী রয়েছে যথেষ্ট আতঙ্কে।
বাজতে 15 মিনিট বাকি, তখন আমি বাড়ি ঢুকছি, তখন টোটো থেকে নেমে মেয়ে বাড়ি ঢুকে বলছে, "মা, দরজা সব খোলা।" আমি বলছি, "কেন? চাবি তো আমার হাতে।" তো বলছে, "না, তুমি আসো দেখো।" আমি এসে দেখি গেট খোলা, দরজা খোলা, আলমারি সব খোলা। কাছে গিয়ে দেখি আমার কিছুই নেই, সবই নিয়ে গেছে।
আনুমানিক কত টাকার জিনিস মানে চুরি গেছে?
ওখানে 5 ভরি তো গয়না ছিলই, তার নগদটা 10,000 মতো টাকা ছিল।
আর নগদ টাকা কিছু ছিল কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের মেন সুইচের ফিউজটা দেখলাম খোলা, ওটা কি
মেয়ের হ্যাঁ, ওটা আমি এসে দেখি আমার লাইন জ্বলছে না, দেখি এমার্জেন্সি লাইট ঘর বারান্দার ঘরে ছিল, বারান্দারটা বন্ধ, ঘরেরটা জ্বলছে। তখন দেখি আমার কোনো ঘরে লাইন আসছে না। তারপরে দেখা গেল যে ওই ফিউজটা বাদ দিয়ে ওটা বাদ দিয়ে দিয়েছে ওরা।
গেটের তালা কিছু ভেঙেছে?
হ্যাঁ, গেটের তালা ভেঙেছে, তালা আমি খুঁজে পাইনি, সে তালা আমি দেখতে পাইনি।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে বলা হয়েছে, পুলিশ এসেছিল, তারা তদন্ত করছে, কত দূর কি করতে পারবে।
আপনারা এখন কি চাচ্ছেন?
এখন চাইছি যারা চুরি করেছে তাদেরকে ধরতে।